যে কোনো গাছকে সঠিক পদ্ধতিতে বাড়াতে গেলে প্রয়োজন তার উপযুক্ত পরিচর্যা। যে কোনো গাছকে সঠিকভাবে বাড়াতে গেলে উপযুক্ত পরিচর্যার পাশাপাশি সঠিকভাবে কিন্তু আপনাকে ট্রিটমেন্টও করার প্রয়োজন আছে। Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককে Gardenar Tips with Kamol YouTube চ্যানেলে স্বাগতম। ছাদ বাগানে আজকের ভিডিওটি আপনার কাছে অনেক স্পেশাল হতে চলেছে, কারণ আজকের ভিডিও থেকে আমি দেখাবো কিভাবে একটা সিঙ্গেল ডাল থেকে ডবল ডাল করা যায়। সেই ডবল ডাল করার পদ্ধতি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। আজকের ভিডিওটি দেখলে আপনার অনেক উপকার হবে। আশা করি আপনি এই সম্পর্কিত আর কোনো প্রশ্ন কোথাও রাখবেন না। তো ভিডিওটি দেখতে মনোযোগ সহকারে না স্কিপ করে কন্টিনিউ করুন। প্রথমেই যদি গাছটিকে আমি কয়েক মুহূর্তের জন্য দেখাই, আপনারা দেখতে পাচ্ছেন একটি ছোট্ট বেবি গাছ। আর এই ছোট্ট বেবি গাছটি নিয়ে প্রায় মাসখানেক আগে আমি একটা ভিডিও করেছিলাম, যেখানে গাছটি অত্যন্ত ছোট ছিল এবং গাছটি ছিল একদম সিঙ্গেল ডালের একটি গাছ। আর এই গাছের বেবি গাছটি হলো একটি সাদা জাম গাছের গাছ। গাছটি বীজ থেকে তৈরি করা, কিন্তু গাছটি সিঙ্গেল ডালের ছিল। আমি দেখিয়েছিলাম কিভাবে গাছটিকে প্রুনিং করে ডবল ডাল করার জন্য আপনাকে ব্যবস্থা করতে হবে। আর আজকে ঠিক এক মাস পরে আমি আপনাদের দেখাবো কিভাবে সেই প্রুনিং করার পদ্ধতি সাকসেসফুল হয়েছে। অর্থাৎ সমগ্র গাছে এই ব্যবস্থাপনা অবলম্বন করেই কিন্তু আপনাকে সিঙ্গেল ডাল থেকে অনেকগুলো ব্রাঞ্চেস বাড়ানো দেয়। তো ফ্রেন্ডস দেখুন, এই মুহূর্তে গাছের কিন্তু দুটি ডাল দেখা যাচ্ছে। আর এই গাছের যে সিঙ্গেল ডাল, সেই সিঙ্গেল ডালের মাঝখানটাও আমি আপনাদের দেখাই। এখানে যে কালো একটা দাগ দেখা যাচ্ছে দেখতে পাচ্ছেন, এখান থেকে কিন্তু এর ছোট্ট একটি মাথা ছিল। এই মাথাটি কিন্তু আমি ভেঙে দিয়েছিলাম বা কেটে দিয়েছিলাম, সেটি আপনাদের সামনেই করেছিলাম। আজ আর এক মাস পরে দেখুন কত সুন্দর দুটি আলাদা আলাদা ডাল কিন্তু পেরেছে, অর্থাৎ একটি সিঙ্গেল ডাল থেকে দুটি ডাল বেরিয়ে গেছে। এটাই কিন্তু ছাদ বাগানের গাছ প্রুন করার উপকারিতা, গাছ প্রুন করার সার্থকতা। এবারে আমি যদি মনে করি এখান থেকে আরো আরো কিন্তু প্রুনিং করে দেব, এখান থেকে কিন্তু আরো অনেক ডাল আমি বাড়াতে পারবো। তবে এই মুহূর্তে আমি চাইছি না, আমি চাইছি গাছগুলো আরো একটু বেড়ে উঠুক, আরো ডালপালা ছাড়াক, আরো হৃষ্টপুষ্ট হোক, তার ফলে কিন্তু গাছের আরো বেশি ভালো শাখা পোশাখা পাওয়া যাবে।
তো ফ্রেন্ডস দেখুন, শুধুমাত্র ডাল প্রুনিং করার পরে কিন্তু গাছকে রেখে দিলে হবে না, এর জন্য প্রয়োজন উপযুক্ত খাবার। এই উপযুক্ত খাবার যেহেতু বেবি গাছ, এর জন্য প্রয়োজনীয় মিশ্র খাবার কিন্তু আমি রীতিমতো গাছের গোড়াতে দিয়ে যাই। এখনো দেখতে পাচ্ছেন গাছের গোড়াতে কিন্তু উপযুক্ত পরিমাণ মিশ্র খাবার, শিংকুচি, ভার্মি কম্পোস্ট, হাড় গুঁড়ো, যে কোনো ধরনের ম্যাক্রো মাইক্রো নিউট্রিয়েন্ট ঘটিত যে খাবারগুলো থাকে সেই খাবারগুলো কিন্তু আমি দিয়ে যথেষ্ট পরিমাণ বাড়িয়ে তুলছি। আগামীতে কিন্তু এই গাছ থেকে ফলন নেব, তবে বেশ কিছু দেরি হবে। যদিও গাছটি বীজের গাছ, তাই কিন্তু এখান থেকে ফলন নিতে দেরি হবে। এবং এটি একটি হোয়াইট জামুন বা সাদা জামের গাছ, সেই জন্য কিন্তু গাছটাকে অত্যন্ত কেয়ার করে আমি বড় করছি। এবারে এই মুহূর্তে গাছে কিছু পরিমাণ পাতা কোঁকড়ানোর সমস্যা আপনারা দেখতে পাচ্ছেন। হ্যাঁ ফ্রেন্ডস, নর্মাল পাতার মতো নয়, এই পাতাগুলো কুঁকড়ে গেছে। এগুলো ক্যালসিয়ামের অভাবজনিত কারণ। একটু ক্যালসিয়াম সার এখানে দিয়ে দিলে কিন্তু গাছ একদম ঠিক হয়ে যাবে। এছাড়াও গাছে কিন্তু এপিসম সল্ট বা ম্যাগনেসিয়াম এর অভাবেও কিন্তু গাছের কচি পাতা কার্লি হয়ে যায়। এই কচি পাতা কার্লি আটকাতে আপনারা বিশেষ করে এপিসম সল্ট হালকা করে গুলে স্প্রে করে দিলে বা গাছের গোড়াতে দিলে কিন্তু এটা একদম কিওর হয়ে যাবে। এর পাশাপাশি ক্যালসিয়াম ঘটিত যে খাবারগুলো আছে সেই খাবারের মধ্যে যেমন চুন, চুন অল্প করে গাছের গোড়াতে দিলে কিন্তু ধীরে ধীরে ঠিক হয়ে যাবার সম্ভাবনা থাকে। এছাড়াও গাছে কচি পাতার উপরে কিছু পরিমাণ ফাঙ্গিসাইড, কীটনাশক মাঝে মাঝে হালকা ডোজের ব্যবহার করতে হয়, এতে গাছ সুস্থ থাকে, ভালো থাকে, বেড়ে ওঠে। দেখুন ফ্রেন্ডস, যেটি আমি বলতে চাইছিলাম গাছ প্রুন করার উপকারিতা। গাছ প্রুন করার উপকারিতা কিন্তু এমনই, সিঙ্গেল ডাল থেকে অনেকগুলো ডাল, অর্থাৎ এই যে ডালগুলো আগামীতে আরো বড় হয়ে যাবে, এখান থেকে আরো অনেক ডালপালা পাওয়া যাবে। এর জন্য কিন্তু গাছ প্রুন করতে হয়, গাছকে বাড়িয়ে নিতে হয়। গাছকে বাড়ানোর জন্য কিন্তু সঠিকভাবে প্রুন করাটা অত্যন্ত জরুরি। তো ফ্রেন্ডস, আজকের ভিডিও থেকে আপনারা যে বিষয়টি জানতে পারলেন সেটি হচ্ছে গাছ প্রুন করার উপযোগিতা। সঠিকভাবে গাছ প্রুন করলে সঠিকভাবে ডালপালা ব্রাঞ্চেস পাওয়ার একটা তথ্য। এই তথ্যটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। পাশাপাশি Gardener Tips with Kamal YouTube চ্যানেলের সঙ্গে থেকে চ্যানেলের সঙ্গী হয়ে থাকবেন। ধন্যবাদ।